Hello viewers, once again welcome back to my tutorial. This is Novel Saha and we are going to explain about how to edit in Microsoft Word Office 2010. আজকে আমরা আলোচনা করব কিভাবে ফাইল ক্রিয়েট করতে হয়, কিভাবে ফাইল সেভ করতে হয়, কিভাবে ফাইলকে এক্সিস্টিং ফাইলকে কিভাবে প্রোগ্রামে ওপেন করতে হয় এবং একটি ফাইলকে কিভাবে অন্য নামে সেভ করতে হয়, একটি ফাইলকে কিভাবে অন্য লোকেশনে সেভ করতে হয়, অথবা একটি ফাইলকে কি করে অন্য টাইপে সেভ করতে হয়। ঠিক আছে, যেটাকে আমরা ফরম্যাটও বলতে পারি, অন্য ফরম্যাট। আচ্ছা, তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন আছে এই মুহূর্তে এবং এখানে কোনো ডকুমেন্ট শো করছে না। Okay, so to get a new document, what we can do, we can type control, we can use our keyboard shortcut, which is control N, control N. Then we already have a new okay, তাহলে কন্ট্রোল এন দিয়ে আমরা একটা নতুন ডকুমেন্টকে নিয়ে আসতে পারি, কেমন? তো আমরা কন্ট্রোল ডাব্লিউ দিয়ে আবার ওই ডকুমেন্টটাকে ক্লোজও করে দিতে পারি, ঠিক আছে? তো এখন একটু কেয়ারফুলি থাকবেন, আপনি যখন কন্ট্রোল ডাব্লিউ দিয়ে ক্লোজ করছেন, this is called document close, this is called document close. কিন্তু যদি আমরা অল্ট্রা F4 দেই তখন কিন্তু অ্যাপ্লিকেশন ক্লোজ হবে, ঠিক আছে? আমি কন্ট্রোল এন দিয়ে আরেকটা নতুন ডকুমেন্ট নিয়ে আসলাম, কন্ট্রোল এন, এন্ড then আমি এবার কন্ট্রোল ডাব্লিউ না দিয়ে আমি দিলাম হচ্ছে অল্ট্রা F4, ultra F4। দেখেন পুরো অ্যাপ্লিকেশন কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে অল্ট্রা F4 দিয়ে কি হবে? অ্যাপ্লিকেশন বন্ধ হবে, আর কন্ট্রোল ডাব্লিউ দিয়ে ডকুমেন্ট ক্লোজ হবে, ঠিক আছে? আমরা আবার আমাদের অফিস ওয়ার্ডটাকে ওপেন করি, অফিস ওয়ার্ড ওপেন করলাম, এখানে আমরা কন্ট্রোল ডাব্লিউ দিয়ে আবার ডকুমেন্টটাকে ক্লোজ করে নিই, ঠিক আছে? এবার আমরা দেখি আর অন্য কিভাবে নতুন একটা ডকুমেন্ট আনা যায়, যেমন মেনু ব্যবহার করে কিভাবে ডকুমেন্টকে আমরা নিয়ে আসতে পারি। আমরা শর্টকাট দেখলাম কন্ট্রোল এন দিয়ে, কিন্তু আমরা মেনু ব্যবহার করে কিভাবে নতুন ডকুমেন্ট আনা যায় সেটা একটু দেখি। ফাইল ট্যাবে চলে যান, ফাইল ট্যাব, ফাইল ট্যাবের আন্ডারে আমরা দেখতে পাচ্ছি এখানে নিউ বলে একটি অপশন আছে, নিউতে ক্লিক করব আমরা। নিউতে ক্লিক করে দেখেন এখানে ডান দিকে অনেকগুলো অপশনস আছে। তার মানে আমরা কন্ট্রোল এন দিয়ে যেরকম ভাবে নতুন একটা ডকুমেন্ট এনেছিলাম, এখানে ফাইল মেনু ইউজ করে নতুন ডকুমেন্ট আনার প্রক্রিয়াটা একটু ভিন্ন, ঠিক কিনা? তো এখানে যখন আমরা নিউ ডকুমেন্টে আসছি তখন আমাকে ও বলছে যে আমি কি ধরনের নতুন ডকুমেন্ট ওপেন করতে চাই, এটা কি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট হবে? ব্ল্যাঙ্ক ডকুমেন্ট মানে হচ্ছে পুরোটাই ব্ল্যাঙ্ক, কিছুই থাকবে না। অথবা এখানে কিছু টেমপ্লেট আছে, টেমপ্লেট মানে হচ্ছে ওয়ার্ডে তৈরি করা প্রিডিফাইন্ড কিছু টেমপ্লেট, যেটাকে আপনি ব্যবহার করে আপনার পছন্দ মতো কাস্টমাইজেশন করতে পারবেন, ঠিক আছে? তার মানে ওখানে কিছু কালার টালার সেটিং করা আছে, কিছু ফরম্যাটিং সেটিং করা আছে, আপনি জাস্ট আপনার টেক্সট গুলোকে ওখানে এডিট করতে পারছেন, ঠিক আছে? আপনাকে নতুন করে আর ফরম্যাটিংটা করতে হচ্ছে না। সো প্রথমে আমরা একটু দেখি যে নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কিভাবে আনতে হয়। তো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে সিলেক্ট করাই আছে, দেখতেই পাচ্ছেন। ডান দিকে দেখেন ক্রিয়েট বলে একটি বাটন আছে, জাস্ট ক্লিক করেন ক্রিয়েটে, দেখেন আমরা ওই একই রকম ভাবে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট পেয়ে গেলাম। ঠিক আছে, ক্লিয়ার? কন্ট্রোল ডব্লিউ দিয়ে আমি আবার এই ডকুমেন্টটাকে ক্লোজ করলাম। ওকে, এন্ড then আমরা ফাইল মেনুতে গিয়ে এবার বললাম, সে আমি বললাম নিউ। এবার আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ব্যবহার না করে আমি আমার এখানে কিছু টেমপ্লেট দেখতে পাচ্ছি, office.com templates বলে দেখাচ্ছে। আপনাদের এখানে কারো কারো এটা দেখাতে পারে, কারো কারো নাও পারে, because it depends on internet. যাদের ইন্টারনেট থাকবে তারাই এই ইন্টারনেট থেকে এই টেমপ্লেটগুলোকে পাবেন, আর যারা ইন্টারনেট থাকবে না তারা উপরের এগুলো পাবেন, রিসেন্ট টেমপ্লেট কিংবা আপনার স্যাম্পল টেমপ্লেটস। ঠিক আছে, তো এখান থেকে একটা স্যাম্পল টেমপ্লেটসকে ক্লিক করেন, স্যাম্পল টেমপ্লেটস দেখবেন অনেকগুলো টেমপ্লেটের একটা লিস্ট আপনার কাছে চলে আসবে। না, এগুলো আপনার মেশিনে আছে, আপনার কম্পিউটারে আছে। ঠিক আছে, ওকে। সো এখান থেকে যে কোনো একটা আমি চুজ করলাম, ফর এক্সাম্পল আমি এটা চুজ করলাম equity letter. Okay, equity letter choose করলাম। দেখেন ইকুইটি লেটারটাকে চুজ করে ডান দিক থেকে আমি বললাম ক্রিয়েট। ওখানে দুইটা অপশন আছে দেখেন, ডকুমেন্ট আকারে এটা ওপেন হবে নাকি এটা টেমপ্লেট আকারে ওপেন হবে। তো আমি বলছি যে তুমি এটা ডকুমেন্ট আকারে ওপেন হও, দেন আমি বললাম ক্রিয়েট। এখন দেখেন আমার কাছে একটা ডকুমেন্ট আকারে টেমপ্লেট চলে আসলো, যার মধ্যে দেখেন কিছু ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু আমি করিনি, এগুলো আগে থেকে করা আছে। যেহেতু এগুলো আগে থেকে করা আছে ডিজাইন, এই জন্যই আমরা এটাকে কি বলছি, টেমপ্লেট বলছি। বুঝতে পেরেছেন? শুধু তাই নয়, এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, লেখাগুলো দেখেন একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, অর্থাৎ তাদের ফন্ট কালার কিংবা ফন্টের যে স্টাইল সেটা ভিন্ন, রেগুলার থেকে এটা ভিন্ন। আপনি শুধু কি করবেন, আপনি শুধু আপনার টেক্সটগুলোকে এখানে বসিয়ে দেবেন, আপনাকে নতুন করে আর এটাকে সাজাতে হলো না। ক্লিয়ার? সেই জন্যই আসলে আমরা মূলত টেমপ্লেট ব্যবহার করি। কেমন? আচ্ছা, তো আমি কন্ট্রোল ডাব্লিউ দিয়ে এটাকে ক্লোজ করলাম। আবার সেভের অপশনটা আসলে আপনি এটাকে এই মুহূর্তে don't save দিয়ে বেরিয়ে যান। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখব যে এক্সিস্টিং ডকুমেন্ট কিভাবে অ্যাপ্লিকেশন থেকে ওপেন করা যায়। এক্সিস্টিং ডকুমেন্টকে ওপেন করতে আপনি চাইলে আপনার ওই ডকুমেন্টটা যেই লোকেশনে আছে সেই লোকেশনে গিয়ে সিম্পলি ডাবল ক্লিক করলেই সেটা ওপেন হয়ে যাবে। বাট যদি আপনাকে বলা হয় যে অ্যাপ্লিকেশনে থেকেই আপনি এক্সিস্টিং ডকুমেন্ট ওপেন করবেন, তাহলে আপনি একটা শর্টকাট কি আছে, সেটা হচ্ছে Ctrl+O, অর্থাৎ কন্ট্রোল এবং ও যদি আমরা প্রেস করি একসাথে, তাহলে আমরা ওপেন করতে পারবো এক্সিস্টিং ডকুমেন্ট। অথবা আমরা যদি ফাইল মেনুতে যাই, সেখানেও দেখবো যে আমরা ওপেন বলে একটা অপশন আছে। কেমন? শুধু তাই নয়, ফাইল মেনুতে গেলে আমরা আরো একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে রিসেন্ট বলে একটা কথা আছে এবং ডান দিকে কিছু কিছু ফাইল দেখাচ্ছে যেগুলো রিসেন্টলি আমি ওপেন করেছি, অর্থাৎ আমি হয়তোবা কিছুক্ষণ আগে ওপেন করেছি, অথবা গতকালকে ওপেন করেছি, অথবা তারও আগের দিন ওপেন করেছি। অর্থাৎ তার একটা মেমোরি এখানে সে ধরে রেখেছে যে আমরা রিসেন্টলি কোন কোন ফাইলগুলো নিয়ে কাজ করেছি। ঠিক আছে, আপনি যদি এখানে কোনো লিস্ট থেকে মনে করেন যে এটা আপনার এখান থেকে কোনো একটাকে আপনি ওপেন করবেন, জাস্ট ওটাতে ডাবল ক্লিক করলেই সেটা ওপেন হয়ে যাবে। কেমন? আমি এটাতে ডাবল ক্লিক করলাম, দেখেন এটা ওপেন হয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে সিএফ ডেসক্রিপটিভ 2, যেটা আপনাদের কোশ্চেন পেপার আমি রেডি করেছিলাম আপনাদের পরীক্ষার জন্য। ঠিক আছে, আচ্ছা আমি কন্ট্রোল ডাব্লিউ দিয়ে এটাকে আবার ক্লোজ করে আবার ফাইল মেনুতে গিয়ে আমি রিসেন্টে দেখতে পাচ্ছি যে এগুলো এভাবে দেখাচ্ছে। ঠিক আছে, এখন আমি যদি চাই যে না, আমি রিসেন্ট লিস্টে যেগুলো আছে সেগুলো না, আমি অন্য কোথাও হয়তো বা আছে সেভ করা, বা এই রিসেন্ট লিস্টে সেটা শো করছে না, তেমন কোন একটা ডকুমেন্টকে আমরা নিয়ে আনতে চাচ্ছি, তখন আমরা চলে যাব ওপেনে। কেমন? ওপেনে গিয়ে এবার আমাকে বলছে যে কোথায় আছে ফাইলটা, কোথায় আছে। ফর এক্সাম্পল আমি বললাম যে এটা হয়তো বা আমার শেয়ারের মধ্যে আছে, R26 এর ভেতর আছে, এখানে সে এটা 15th and 16 class, এই ফাইলটাকে আমি ওপেন করতে চাচ্ছি। সো এটাকে ডাবল ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে this is how we can open an existing file from the application, application থেকে। কেমন? এছাড়া আমরা বলেছি যে আমরা যদি লোকেশনটা জানি যে কোথায় আছে, সরাসরি আমরা কম্পিউটারকে ব্রাউজ করেও সেখানে গিয়েও ডাবল ক্লিক করে সেটাকে ওপেন করতে পারি। ওকে ওকে, তো আমরা এখন তাহলে দেখব যে কিভাবে ফাইল সেভ করতে হয়। তো তার জন্য আমি একটি নতুন ডকুমেন্ট নিচ্ছি আগে। তো আমরা একই সাথে আরেকটা জিনিসও দেখে ফেলি যে কিভাবে টেমপ্লেট ব্যবহার করে টেমপ্লেটের ফাইলটিকেই আমরা এডিট করে সেভ করতে পারি। ঠিক আছে, তো তার জন্য আমরা যাব হচ্ছে ফাইল সেকশনে, অ্যান্ড then ওখান থেকে নিউ, অ্যান্ড then এখান থেকে আমি স্যাম্পল টেমপ্লেটে গেলাম। স্যাম্পল টেমপ্লেটস থেকে আমি এখান থেকে কোন একটা স্যাম্পল টেমপ্লেট নিচ্ছি। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা টেমপ্লেট নিচ্ছি, so this one, origin report, okay. And then এখানে আমাকে বলছে যে এটাকে আমি কিভাবে ব্যবহার করব, ডকুমেন্ট হিসাবে ব্যবহার করব নাকি আমি টেমপ্লেট হিসাবে ব্যবহার করব। এখানে আপনাদেরকে একটু বলে দেই যে যে ফাইলটি টেমপ্লেট আকারে সেভ হবে তার এক্সটেনশন এবং ডকুমেন্ট আকারে যে ফাইলটি সেভ হবে তার এক্সটেনশন কিন্তু এক নয়, ডিফারেন্ট। কেমন? তো আমি এটাকে ক্রিয়েট বললাম। এন্ড then এখন দেখেন এখানে বলছে type the document title. So দেখেন সুবিধাটা কোথায়, সুবিধাটা হচ্ছে এই যে টাইপ the document title বলছে, আমি এখানে সে লিখলাম সে ডিসকভারি, সে এমন একটা টাইটেল দিলাম ডিসকভারি। তাহলে আমাকে কি করতে হলো না, আমাকে এই টেক্সটটাকে অ্যালাইন করতে হলো না, টেক্সটটাকে কালার করতে হলো না, টেক্সটের ফন্টের স্টাইল চেঞ্জ করতে হলো না, কিচ্ছু করতে হলো না। সিম্পলি আমি আমার টেক্সটগুলোকে টাইপ করছি। সে এখানে type the document type title, আমি বললাম সে বাংলাদেশ।
সাবটাইটেল দিলাম Discovery Bangladesh. Okay, and then এখানে বলছে ইউজার নেমটা দেখাচ্ছে আমার, যে user name trainer, and then type the company name, আমি বললাম সে প্র্যাকসিস, এন্ড then বলছে পিক the date, এখানে ক্লিক করলে আমরা ডেট পিক করার অপশন পেয়ে যাব। দেখেন এখানে রাইট, দেখেন একটা রাইট অ্যারোর অপশন চলে আসছে, এখানে ক্লিক করলে দেখবেন আপনার ডেট পিক করার অপশন চলে আসছে। ক্লিক করলাম, দেখেন চলে আসছে ডেট। সো আমাকে ডেটটা পর্যন্ত টাইপ করতে হলো না। So this is the benefit of template. Okay, so now anything you can type here, say this is a documentary, so এরকম কিছু একটা আমি টাইপ করলাম। And then এটা ডিফল্ট সাইজ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 8 সাইজ, এবং এটা আপনার জিল সেন্স এমটি এরকম একটা ফন্ট স্টাইল চুজ করা আছে। তো ডিফল্ট যেটা আছে সেটা ডিফল্ট, তার মানে এই না যে আমি ডিফল্টটাকে চেঞ্জ করতে পারবো না, আমি চাইলে আমার মতো করে এটাকে চেঞ্জ করতে পারি। ফর এক্সাম্পল আমি এটাকে চেঞ্জ করে একটু বড় করে দিলাম টেক্সটটাকে, আমি করে দিলাম হচ্ছে 14, দেখেন এটা বড় আকারে দেখাচ্ছে এখন, কেমন? ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে নেই, যেমন ধরেন আমি এখানে টাইপ করতে আমার বানানটি ভুল হয়েছে, সো এখানে কিন্তু আমাকে ভুল দেখাচ্ছে। সো এটিকে আমরা কারেক্ট করার জন্য আমাদের কাছে খুব সুন্দর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ওয়ার্ডের গায়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখবেন ও আমাকে সাজেস্ট করবে যে সঠিক বানানটা আসলে কি হতে পারে। তো আমি সঠিক বানানটাতে ক্লিক করলাম, দেখেন ওটা কারেকশন হয়ে গেল। ওকে, সো চাইলে আমরা এভাবে একটা ওয়ার্ডকে কারেকশনও করতে পারি, ঠিক আছে। তো এই কাজগুলো করলাম। এখন আমি ফাইলটিকে সেভ করে নিচ্ছি কন্ট্রোল এস দিয়ে, কন্ট্রোল এস, এবং আমি কোথায় সেভ করতে চাচ্ছি, সে ফর এক্সাম্পল আমি চাচ্ছি ডেস্কটপে সেভ করব। সো আমি বাম দিক থেকে ডেস্কটপ অপশনটাকে সিলেক্ট করলাম, এবং এখানে আমার ফাইল নেম কি হবে, আমি বললাম যে ডিসকভারি বাংলাদেশ, এই নামে ফাইলটি সেভ হবে, এবং তার টাইপ কি হবে, ওয়ার্ড ডকুমেন্ট হিসাবে সেভ হবে, সেভ, বাস হয়ে গেল সেভ। ঠিক আছে, আমরা যদি ডেস্কটপে যাই আমরা দেখতে পাবো যে ডিসকভারি বাংলাদেশ নামে একটা ফাইল ডেস্কটপে শো করছে। ক্লিয়ার? সো এইভাবে চাইলে আমরা একটা ফাইলকে টেমপ্লেট ব্যবহার করে সেভ করতে পারি। Okay, so that is all for today. Next ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে ডিসকাস করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।